আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই নতুন ভিডিওতে সকলকেই অনেক অনেক শুভেচ্ছা। আমি আজকে আপনাদের নিয়ে আসলাম আমার নতুন ঘাসের প্রজেক্ট স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। এই ঘাসটি মূলত ইন্দোনেশিয়ান থেকে সংগ্রহ করা। এই ঘাসের জাতটি খাটো জাতের ঘাস, কিন্তু এর ঘাসের ফলন এই একটি ঝোপে এত পরিমাণে ফলন, প্রায় 20 থেকে 22 কেজি ঘাস একটি ঝোপ থেকেই আপনারা পেতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চাষকৃত পরীক্ষামূলক চাষ করা হয়েছে এই জমিতে স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। জমির পরিমাণ হচ্ছে 3 কাঠা। এখানে আমরা পরীক্ষামূলক প্রথমবার চাষ করেছি এই স্মার্ট নেপিয়ার। আমরা প্রথমবারই চাষ করে যে ফলনটা পেলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর ফলন হয়েছে। এই ঘাসের কাণ্ড বা গাছের সংখ্যা অনেক বেশি এবং কি সম্পূর্ণ গাছ পাতা দিয়ে মোড়া এবং কি গাছের কাণ্ড যে থাকে এগুলো হচ্ছে খুবই কাছাকাছি থাকে, যে আমরা কাটিং করে থাকি চোখ যেগুলো বলে সেগুলো খুব কাছাকাছি এবং কি পাতায় ভরপুর মিষ্টি এবং রসালো ইন্দোনেশিয়ান এই স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসটি। আর প্রোটিনের দিক দিয়ে বলতে গেলে প্রোটিনের দিক দিয়ে সব থেকে বেশি প্রোটিন হচ্ছে হাইব্রিড ঘাসগুলোর মধ্যেই স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসে 25% প্রোটিন মান। আপনারা দেখতে পাচ্ছেন একটি ঝোপে প্রায় প্রথম রোপণেই 60 থেকে 70টিরও বেশি গাছ রয়েছে। আমরা এই ঘাসটি যখন কাটবো না জানি আরও কত পরিমাণে ঘাস হতে পারে এই একটি ঝোপ থেকে। আমরা অন্যান্য যে হাইব্রিডগুলো রয়েছে, যারা বলেন পাকচং, লাল পাকচং, এই ঘাসটি খাটো হলেও 3 থেকে 4 ফুট হলেও যারা ঘাসটি আমাদের 7-8 ফুট এর বেশি, যখন আমরা যারা ঘাস 4টি ঝোপ কাটি যে পরিমাণ ঘাস পাই, এই ঘাসের একটি ঝোপ কেটেই আমরা সে পরিমাণ ঘাস পাই। অন্যদিকে দেখুন যারা ঘাসের যদি আমরা 4টি ঝোপ কাটি সেখান থেকে আমরা পাচ্ছি প্রায় 20 কেজি ঘাস, আর এখানে আমরা একটি ঝোপ কেটেই পাচ্ছি 20 কেজি প্লাস ঘাস পাচ্ছি আমরা। আর এই ঘাসের প্রোটিনও অনেক, প্রোটিন মানটাও অনেক বেশি। আপনারা যারা ছাগলের খামার করেছেন নিশ্চিন্তে আপনারা এই ঘাসের চাষটি করতে পারেন। সকল খামারিগণ এই নতুন জাতের ঘাসটি চাষ করতে পারেন। আপনারা যারা এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, স্ক্রিনে আমাদের নাম্বারে সরাসরি কাটিং অর্ডার করতে পারেন।